নমস্কার বন্ধুরা, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন টপিক নিয়ে চলে এসেছি। আশা করি সবাই জানেন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে একটা নোটিফিকেশন জারি করা হয়েছে, যেখানে প্রত্যেকটা টোটো রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক, নাহলে তারা রোডে চলতে পারবে না। এই মুহূর্তে আপনাকে সবাইকে যারা টোটো চালক আছেন অবশ্যই রেজিস্ট্রেশন করিয়ে নেওয়া বাধ্যতামূলক। তো সেই রেজিস্ট্রেশন কি করে করবেন, অনলাইনে কিভাবে আপনি আপনার মোবাইল থেকেই করবেন এবং তার জন্য কি কি ডকুমেন্টসের দরকার পড়বে, এই সমস্ত ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখাবো। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে আপনাকে অনেকটাই সাহায্য করবে। চলুন দেখে নিই কিভাবে আপনি রেজিস্ট্রেশন করব, কি কি ডকুমেন্টস দরকার পড়বে।
বন্ধুরা, আপনারা বাড়িতে বসেই আপনি আপনার টোটোর রেজিস্ট্রেশন করতে পারবেন। তার জন্য যে ডকুমেন্টস দরকার পড়বে, আপনার আধার কার্ড এবং identification, Aadhaar card, PAN card, voter card, যে কোনো একটা ডকুমেন্টস রাখবেন। সঙ্গে ব্যাংকের পাসবুক, মানে ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস আপনার লাগবে। ভেহিকেল পারচেস ইনভয়েস, যেটা আপনি পারচেস করেছেন যেই ডেটে, সেই পারচেস লাগবে। টোটোর একটা ফটোগ্রাফ লাগবে, টোটোর একটা ফটোগ্রাফ রাখবেন। সঙ্গে ড্রাইভিং লাইসেন্স, যদি ভ্যালিড লাইসেন্স থাকে, রিক্সা ই রিক্সা তাহলে সেটাও আপনার লাগবে। এবং ডিলার ইনফরমেশান, কোথা থেকে আপনি পারচেস করেছেন সেই dealer information, self declaration আপনি কীভাবে ডাউনলোড করবেন সেটা আমি সম্পূর্ণটা ভিডিওতে দেখিয়ে দেবো। এবং অপারেশন রুলস এবং রেগুলেশন আপনি দেখতে পাবেন, সঙ্গে চার্জও আমি আপনাকে বলে দেবো কত কী চার্জ লাগবে। এক বছর রিনিউয়ালের ক্ষেত্রে লাগছে আপনার 1740 টাকা। কী করে? আপনার অ্যাপ্লিকেশান ফিস 1000 টাকা, 600 টাকা হচ্ছে রিনিউয়াল চার্জেস, আপনার রেজিস্ট্রেশন ফিস 40 টাকা, ভেরিফিকেশান চার্জেস 100 টাকা, টোটাল 1700। 1.5 বছরের জন্য আপনার লাগছে 2940 টাকা। ওকে, আপনি অনলাইনেই পেমেন্টটা করতে পারবেন। এবং একটু নিচে এসে অফিসিয়াল ওয়েবসাইট আপনি দেখতে পাবেন যে toto registration portal. Toto registration পোর্টালে আপনি কীভাবে যাবেন, এই অপশানটা ক্লিক করে আপনি ডাইরেক্ট, অথবা এই ওয়েবসাইটটা আপনি খুলে নেবেন t10-wb.in, এই ওয়েবসাইটে আপনি ডাইরেক্ট ওপেন করে নেবেন। ওপেন করার পরে আপনার একটা ইম্পর্টেন্ট নোটিফিকেশান আসবে। ইম্পর্টেন্ট নোটিশে কী আছে না, তালিকাভুক্ত কেবলমাত্র অনুমোদিত নির্মাতাদের কাছ থেকে টোটো প্রযোজ্য, এই ডিটেলসটা আপনি একটা পড়ে নেবেন এবং I understand বলে আপনি ক্লিক করে এর উপরে ক্লিক করে নেবেন। করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই ফর T10 নাও এর উপরে ক্লিক করে নেব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে আপনার মোবাইল নাম্বার এখানে ইনপুট করতে হবে। ইনপুট করার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। আপনার কাছে একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনি দিলে আপনি নেক্সট প্রসেস এগোতে পারবেন। ওটিপি বসানোর পরে ভেরিফাই ওটিপির ওপরে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে আপনার কাছে একটা ইন্টারফেস চলে আসবে, যেটা আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর T10 ওপরে অপশান দেওয়া আছে। এই ওপরে অপশানটা আপনি দেখবেন হোম অপশান, অ্যাপ্লাই T10। তবে কম্পিউটার থেকে করলে বেটার হবে, আপনি মোবাইল থেকে যদি অপশান পেতে অসুবিধা হয়, অ্যাপ্লাই ফর T10 ওপরে ক্লিক করলে আপনাকে এই স্টেপটা ক্লিয়ার করতে হবে। প্রথমে Aadhaar number, personal, toto dealer, documents এবং ডিক্লারেশন, এই টোটাল অপশানগুলো আপনাকে টোটালটাই অনলাইনে ফিল আপ করে নিতে হবে।
ফিল আপ করার সঙ্গে 12 ডিজিট আধার নাম্বার, এই আধার নাম্বারটা আপনি তখনই দেবেন আপনার আধারে যেন মোবাইল নাম্বার অ্যাড থাকে, তবে আপনি এই আধারের মোবাইল নাম্বারটা দিয়ে আপনি এই বক্সটা টিক করে সেন্ড ওটিপি করতে পারবেন। চলুন আমি করে নিচ্ছি। আপনার আধারের ওটিপি যাবে, ওটিপি এখানে দিয়ে ভেরিফাই ওটিপি আপনি করে নেবেন। ভেরিফাই ওটিপি আমি করে নিচ্ছি এবং এখানে ভেরিফাই হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ডিটেলস এখানে শো করে যাবে, আপনার নাম, অ্যাড্রেস, টোটালটা আপনার ডিটেলস শো করে যাবে, যেহেতু আধার রিলেটেড ইনফরমেশান এখানে শো করছে। ওকে, তো নেক্সট প্রসেস আধার ইনফরমেশান যেটা আছে নেক্সট প্রসেস আপনি আপনাদের দেখাবো। একটু নিচে দিকে আসবেন, এখানে নেক্সট অপশান পাবেন, নেক্সট অপশানের উপরে আবার ক্লিক করে নেবেন। করার সঙ্গে সঙ্গে স্টেপ 2 এ আপনি চলে এসেছেন। আপনার ব্লাড গ্রুপ আপনি যদি জানা থাকে এখানে দিয়ে দিলেন, আপনার ব্যাংকের যা নাম আছে ব্যাংকের আপনি ডিটেলস এখানে ফিল আপ করে নেবেন। আমার এখানে ফিল আপ আমি করে নিচ্ছি, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে নেক্সট প্রসেস করতে হবে। ব্যাংক অপশান ফিল আপ করে নেবেন, সঙ্গে নেক্সট অপশানে আবার ওপর ক্লিক করবেন। এরপরে আপনার একটা অপশান এসেছে যেটা হচ্ছে টোটো ডিটেলস। টোটো ডিটেলস আপনি টোটাল ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট আপনার ফিল আপ করে নেবেন। এখানে পুলিশ ডিস্ট্রিক্ট, কোন পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের নাম, আরটিও, ডিটেলস আপনি এগুলো ফিল আপ করে নেবেন। টোটো মেগা ম্যানুফ্যাকচারিং প্রস্তুতকারক, কোন মডেল আছে টোটালটা আপনি পেয়ে যাবেন আপনার বিলিংয়ে। বিল যেটা আছে আপনার toto bill, motor number, total motor power কত আছে এটাও আপনি পেয়ে যাবেন। তবে মনে রাখবেন এখানে যে ডিটেলসগুলো দেওয়া আছে, তবে এই রেড মার্ক যেগুলো দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন রেড মার্ক, এগুলো হচ্ছে ম্যান্ডেটরি, এগুলো আপনাকে ফিল আপ করতেই হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে চ্যাচিস নাম্বার, এখানে মোটর নাম্বার, এখানে আপনার টোটোর রং কি আছে, এই ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। আর নিচে দেখুন WBSEDCL metre number, যে অপশনাল, এটা কোনো ম্যান্ডেটরি নয়, যদি মিটার নাম্বার থেকে থাকে আপনার অবশ্যই থাকবে আশা করছি, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন। ড্রাইভিং লাইসেন্স নাম্বার অপশনাল, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, যদি থেকে থাকে আপনি দেবেন। আচ্ছা, এখানে সেলফ ডিক্লারেশন যেটা সেলফ ড্রাইভ, আপনি যদি নিজেই চালিয়ে থাকেন তাহলে এটা ইয়েস করবেন, আদারওয়াইজ এটাকে নো করে দেবেন। এবং এখানে যে ফটো আপনি আপলোড করবেন ম্যাক্সিমাম 200 কেবির মধ্যে, আপনি ফটো কিভাবে করবেন সেটাও আপনাদের আমি দেখিয়ে দেবো। মোবাইল থেকে ফটো তুলে নেবেন এবং হোয়াটসঅ্যাপ যদি মোবাইল থেকে ছবি তোলেন সাইজ কিছুটা বেশি হয়ে যেতে পারে, আপনি কম্পিউটার থেকে বা যে কোনো অনলাইনে গিয়ে ফটো রিডিউস সাইজ করবেন। ফটো রিডিউস সাইজ কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। রিডিউস ফটো সাইজ, এখানে রিডিউস অনেক ইমেজ অপশান পেয়ে যাবেন অনলাইন থেকে, কোনো পয়সা লাগে না, সিলেক্ট করবেন আপনি, কোনো চার্জ পেমেন্ট করতে হবে না, সিলেক্ট করবেন এবং অটোমেটিক করে দেবেন, দেখবেন আপনার ছবি অনেক কম সাইজে চলে আসবে। এই ডিটেলসগুলো সবাই মনে রাখবেন যে টোটোর ম্যানুফ্যাকচারার আপনার বিলেই পেয়ে যাবেন, মডেল কত আছে, চ্যাচিস নাম্বার এবং মোটর নাম্বার টোটালটাই আপনার বিলে অবশ্যই থাকবে। সেই বিল থেকে আপনি দেখে দেখে এগুলো ফিল আপ করে নেবেন। টোটাল রং সেটা ফিল আপ করার পরে আপনার নেক্সট অপশান।
টোটাল ফটোটা আপডেট করার পরে আপনি আবার নেক্সট অপশানের ওপরে ক্লিক করে নেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ডিলারের নাম এবং ডিলারের ঠিকানা আপনাকে অ্যাজ পার বিলে যেটা আছে আপনি এখানে ফিল আপ করে নেবেন। ডিলারের বিবরণ ফিল আপ করার পরে আবার নেক্সট অপশানের উপরে আপনি ক্লিক করে নেবেন। এখানে কিছু ডকুমেন্টস, ইনভয়েস, আপনি যদি do have an invoice, আপনি যদি ইনভয়েস থেকে থাকে ইয়েস করবেন এবং এখানে ইনভয়েস নাম্বার লিখবেন। এখানে ইনভয়েস আপলোড করবেন। অবশ্যই ইনভয়েসটা আপনার বিলটা যেটা আপনি পারচেস করার সময় আপনি পেয়েছিলেন কেনার সময়, সেই বিলটা আপনাকে সেম প্রসেসে আপনি ম্যাক্সিমাম 200 কেবির আন্ডারে ফোনে ছবি তুলে নেবেন এবং আপনি রিডিউস সাইজ করে নেবেন। করার পরে আপনি এখানে বিলটা পিডিএফ অথবা জেপিজি ফরম্যাট বা পিএনজি ফরম্যাটে আপনি আপলোড করতে পারবেন। অথবা আপনার যদি ইনভয়েস বিল না থেকে থাকে তাহলে নো অপশানটা ক্লিক করবেন। এখানে নো করার সঙ্গে সঙ্গে আপনাকে একটা টেমপ্লেট এখানে ডাউনলোড করতে বলছে। ডাউনলোড যখনই করবেন অপশানের ওপরে সেখানে একটা সেলফ ডিক্লারেশন আপনাকে দিতে হবে। সেলফ ডিক্লারেশনে আপনি কি পাবেন সেটা দেখে নিন। আপনার নাম লিখতে হবে, সন অফ ডটার অফ লিখতে হবে, রেসিডেন্সি কোথায় থাকেন সেটা লিখতে হবে, সিগনেচার অফ the application, এর সঙ্গে আধার ভোটার প্যান যেটা দিচ্ছেন সে আধার নাম্বার বা আইডেন্টিফিকেশন নাম্বার, ফটো আইডেন্টিফিকেশন number আপনাকে এখানে মেনশন করতে হবে, আধার ভোটার প্যান। এখানে আপনি দেবেন যে আমি আপনার নাম, সন অফ সেম জিনিস সেখানে বর্ণিত টোটো কিনেছি, বিক্রেতার নাম যেখান থেকে আপনি পুরনো টোটো কিনেছেন, এই ডিক্লারেশনটা আপনাকে সই করতে হবে, আবেদনের স্বাক্ষর, ভোটার আধার উল্লেখ করতে হবে এবং পরিচয়ের নাম্বার দিতে হবে, ছবির পরিচয় নাম্বার, মানে আধার কার্ড দিলে আপনার আধার কার্ড, এই ডিটেলসটা আপনাকে ফিল আপ করে নিতে হবে, ঠিক আছে। যদি আপনি পুরনো টোটো কিনে থাকেন সেই ক্ষেত্রেই আপনার এটা দরকার পড়ে। আপনার নতুন টোটো কিনলে তো আপনি অবশ্যই বিল পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার কোনো কিছু দরকার পড়ছে না। সেক্ষেত্রে আপনি এখানে আপনার ইয়েস করে দেবেন এবং ইনভয়েসই আপনার টোটাল কাজ হয়ে যাবে। ইনভয়েস নাম্বার দিয়ে দেবেন এখানে, যেটা আপনার বিলিং ইনভয়েস নাম্বার আছে সেটাই ফিল আপ করে নেবেন। সেলফ ডিক্লারেশন করার পরে নেক্সট অপশানে আপনি আবার ক্লিক করে নেবেন। এখানে ফাইনাল এবং ফাইনাল স্টেজ যেটা আপনি ফিল আপ করবেন দেখে ফিল আপ করবেন। আপনি এখানে ফিল আপ করার সঙ্গে সঙ্গে একটু টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি এখানে পড়ে নেবেন। যদি কোনো ফলস ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে আপনার এটা ক্যান্সেল হয়ে যাবে, অথবা আপনি ফলস ইনফরমেশন লিড করেন 5000 টাকা ফাইন করতে হবে ক্যান্সেলেশনের জন্য। টোটো ন্যাশনাল হাইওয়েতে উইদাউট প্রপার পারমিশনে আপনি হাইওয়েতে টোটো চালাতে পারবেন না, কোনো বাস রুটে চালাতে পারবেন না, এক্সিস্টিং বাস রুটে not operate, এখানে একদম পরিষ্কার মেনশন করে দিয়েছে, কোনো বাস রুটে আপনি চালাতে পারবেন না। অপারেশন অ্যাপ্রুভ বাই রুট, আপনাকে ভায়োলেশনের জন্য 500 টাকা ফাইন করা হতে পারে। সেখানে sticker removal without RTO permission it will fine 500 টাকা এখানে ফাইন। 2 বছরের রিপ্লেসমেন্ট। টোটাল আপনি একবার দেখে নেবেন যত কিছু আছে টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে, তবেই আপনি এখানে টিক দিয়ে ফাইনাল সাবমিট করবেন। ফাইনাল সাবমিট করার সঙ্গে সঙ্গে 3 থেকে 5 দিনের মধ্যে আপনার ভেরিফিকেশনের জন্য ডাকবে অথবা ভেরিফিকেশন হয়ে যাবে অটোমেটিক্যালি। আপনি যদি ভিডিওটা দেখে আপনি একটুও উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।